নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি।
আমাদের সামনে শিবালয় মন্দিরে জল ঢালতে যাওয়ার কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, দেখতে থাকো আমাদের এখানে কিভাবে শিবরাত্রির জল ঢালার অনুষ্ঠান হয় সেটা তোমাদের সাথে তুলে ধরলাম।
যারা বাবার মাথায় জল ঢালার জন্য যাচ্ছেন আপনারা সবাই একসঙ্গে বলুন,
তোমরা কিভাবে এই শিবরাত্রির ব্রত উদযাপন করো, জল ঢালো নাকি, সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব কথাটা লিখে দিও।
জল ঢালার জন্য যাচ্ছে সবাই আমাদের সঙ্গে সঙ্গে বলুন একসঙ্গে, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, কেদার বাবা, কেদার বাবা, নাগেশ্বর বাবা, নাগেশ্বর বাবা, যাচ্ছ কোথায়? যাচ্ছ কোথায়? যাচ্ছ কোথায়? কি জল? কি জল? গঙ্গা জল। কি জল? গঙ্গা জল। ভোলে বাবা, ভোলে বাবা, বাহাদুরপুর
দেখালাম তোমাদের সাথে এই ব্লগ ভিডিওটা শেয়ার করলাম, মেলার কিছু অংশ এবং মন্দিরের কিছু দৃশ্য তোমাদের সঙ্গে তুলে ধরছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
মোটরসাইকেল নিয়ে এসেছেন এবং ইতিমধ্যে আপনারা।